হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে লেখা কুরআন শরীফ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোফ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আমি এখন দাঁড়িয়ে আছি MalabarMosque. এখানেই রাখা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি, গোফ এবং চুল মুবারক। এবং এই মসজিদটি সবার জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে, আপনারা চাইলেই চলে আসতে পারেন। আসবেন কিভাবে, সেটা হচ্ছে মোস্তফা প্লাজার সামনে সৈয়দ আলী রোডটা আছে না, সেই সৈয়দ আলী রোড দূরে আপনারা বরাবর পূর্ব দিকে, এই যে মোস্তফা প্লাজার সামনটা দেখা যায়, এই বরাবর পূর্ব দিকে চলে যাবেন। পূর্ব দিকে 5 মিনিট হাঁটলেই আপনারা চলে যাবেন সেই মালাবার মসজিদে। আসুন আমরা ভিতরে চলে আসছি। প্রথমে আমরা দেখতে পাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে লেখা পবিত্র কোরআন শরীফ। আল্লাহু আকবার, আল্লাহ দূরে দেখার তৌফিক দিছে, আপনারাও চাইলে আসতে পারেন। সবার জন্য এখানে উন্মুক্ত করে রাখা হয়েছে। এখানে কোনো ডলার ঢুকতে কোনো ডলার লাগবে না, শুধু আপনারা আসলেই দেখতে পারবেন। আর এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত চামড়ার জুতা, তা সে তখনকার আমলে এরকম চামড়ার জুতা ব্যবহৃত হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হচ্ছে পায়ের ছাপ, পায়ের ছাপটা সংরক্ষিত করে রাখা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহ ধরে দেখার সুযোগ হয়েছে। আর এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনিক routine, the daily routine of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও সকাল সন্ধ্যা, খাওয়া দাওয়া, ঘুম, পাঁচ ওয়াক্ত নামাজ, কখন কি আমল, সেই পুরোপুরি আমলটাই এখানে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি মুবারক। আর এটা হচ্ছে অরিজিনাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক। আল্লাহ আল্লাহ তুমি আমাদের দেখার তৌফিক দিছো, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আসতে পারেন, ভিডিওটা শেয়ার করবেন। আর এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক। আর এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুফ মুবারক। আল্লাহু আকবার, আল্লাহ তুমি আমাদেরকে দেখার তৌফিক দিছো। আর এটা হচ্ছে মক্কা মদিনার বিভিন্ন ক্রেস্ট, আরবি খচিত লেখা এখানে এনে রাখা হয়েছে। আর এটা হচ্ছে কাবা শরীফের বাহিরের যে গিলাফ থাকে না, সেই গিলাফটা এখানে এনে রাখা হয়েছে। হুবহু ঠিক এইরকমই মুদ্রিত থাকে কাবা শরীফের গিলাফ। আর এটা এরকমই যে কাবা শরীফের এবং রওজা শরীফের যে গিলাফ, সেগুলা এখানে রাখা হয়েছে। আর এটা হচ্ছে কাবা শরীফের চাবি এবং হ্যান্ডেল। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে পাথরটা, এই যে দুটো পাথর, এই দুটো পাথর আকৃতির, এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়াম্মুম করতেন। এই দুটো জিনিস দিয়ে, এই দুটো পাথর দিয়ে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়াম্মুম করতেন। এখানে বিভিন্ন মাটির থালা বাসন, পিতলের থালা বাসন বাটি রাখা হয়েছে। যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন এগুলো তরোয়াল যুদ্ধে ব্যবহার করতেন। আর এটা হচ্ছে আবু জমজমের পানি, সবার জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে, আপনার চাইলে এসে এখানে খাইতে পারবেন। ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আর তারিখটা মনে রাখবেন, আজকে হচ্ছে 20শে সেপ্টেম্বর, আগামীকাল 21শে সেপ্টেম্বর পর্যন্ত এই জিনিসগুলো এখানে সংরক্ষিত রাখা হবে, সবার জন্য উন্মুক্ত। ভালো থাকবেন, ভিডিওটা অতি দ্রুত শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।